প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার ভিডিওতে তোমাদের স্বাগতম। উচ্চ মাধ্যমিক 2024 তোমরা যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য বাংলা বিষয় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমি মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন বলে দেব। তো প্রশ্নগুলো তোমরা যদি পরীক্ষার আগে ভালো করে প্র্যাকটিস করো তাহলে আশা করছি এই ভিডিওগুলো থেকেই প্রশ্নগুলো তোমরা সবকটি কমন পাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। তো দেখো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক বাংলা তোমাদের তিনটি গল্প আছে। তো তিনটি গল্প থেকেই আমি তোমাদের জন্য প্রশ্ন রেখেছি। তো প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে থেকে তোমরা যে প্রশ্নটি খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করে যাবে তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, ভুরিভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? এবং সর্বশেষ প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এবার আসছি মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প নিয়ে। তো বন্ধুরা, একটা কথা বলি, আগের বছর অর্থাৎ 2023 সালে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলাতে প্রশ্ন এসেছিল ভারতবর্ষ এবং কে বাঁচায় কে বাঁচে থেকে। তো এই বছর আমি গ্যারান্টি দিয়ে বলছি, ভাতটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, এখান থেকেই তোমরা নিশ্চিত প্রশ্ন কমন পাবে। তো চলো প্রশ্নগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায়? দ্বিতীয় প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে, ওরা ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? তৃতীয় প্রশ্ন, ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই হোমযজ্ঞ হচ্ছে, কেন হচ্ছে হোমযজ্ঞের বিবরণ দাও। বাদার ভাত খেলে তবেই তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কি? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? 5 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর ভাত ছোট গল্প অবলম্বনে ঝড় জল বন্যার রাত্রির বর্ণনা দাও। 6 নম্বর প্রশ্ন, দাঁতগুলো বের করে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ কি?
এবং ভাত গল্প থেকে সর্বশেষ প্রশ্ন, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। ফুটন্ত ভাতের গন্ধ কীভাবে উৎসবের জীবনকে নিয়ন্ত্রিত করেছে তা বর্ণনা করো। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি একটু বেশি প্রশ্ন দিলাম। তোমরা শুধু সারা বছর কিছুই পড়োনি যারা, শুধু তা তোমরা যদি ভাত গল্পটা ভালো করে প্র্যাকটিস করো তাহলে আমি 100% বলতে পারি এখান থেকে এবছর নিশ্চিত প্রশ্ন পেয়ে যাবে। এবং সর্বশেষ গল্প ভারতবর্ষ। তো দেখো, ভারতবর্ষ থেকে আমি তোমাদের জন্য একটি প্রশ্ন রেখেছি। প্রশ্নটি হলো, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এবার আসছি কবিতা। তো তোমাদের 5টি কবিতা আছে, তার মধ্যে প্রথম কবিতা হলো রূপনারায়ণের কূলে। তো ওখান থেকে আমি একটাই প্রশ্ন রাখলাম, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কি জেগে উঠলেন, জেগে ওঠার আসল অর্থ কবিতার মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। পরবর্তী কবিতা শিকার। তো দেখো, শিকার কবিতা থেকেও মাত্র একটি প্রশ্ন রাখলাম, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। বন্ধুরা, 2023 সালে এই দুটো কবিতা থেকে প্রশ্ন এসে গিয়েছে। তো কার্যত 2024 সালে শিকার এবং রূপনারায়ণের কূলে কবিতা থেকে আসার চান্স নেই, তাও তোমরা এই দুটো প্রশ্ন দেখে রাখবে। সবথেকে এবছরের জন্য ইম্পর্টেন্ট কবিতা হচ্ছে মহুয়ার দেশ। এখান থেকে নিশ্চিত এবার প্রশ্ন কমন আসবেই। তো মহুয়ার দেশ থেকে আমি তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন রাখলাম। তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, মহুয়ার দেশ কবিতার প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে শ্রমজীবী মানুষের যে বাস্তব অবস্থানের স্বরূপ চিত্রিত হয়েছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? বন্ধুরা, এই প্রশ্নটা চূড়ান্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন টেস্ট পেপারে এই প্রশ্নটা বারবার এসেছে। তো আমার দেওয়া প্রশ্নগুলো তোমাদের কি মুখস্থ আছে? জানলে এই মুখস্থ থাকলে কমেন্ট করে অবশ্যই জানাও আমাকে। তৃতীয় প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে, তার অবসন্ন কেন, ধুলোর কলঙ্ক বলতে কবি কী বুঝিয়েছেন? এবং শেষ প্রশ্ন মহুয়ার দেশ থেকে, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুম চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এবার আসছি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা। এখান থেকে তোমরা শুধু বিষয়বস্তু অংশটাই ভালোভাবে পড়ে রেখো, তো যাই প্রশ্ন আসুক না কেন বিষয়বস্তুটা লিখলেই নম্বর পাওয়া যাবে। এবং সর্বশেষ কবিতা ক্রন্দনরত জননীর পাশে, এই কবিতাটাও এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ কবিতা। তো প্রথম প্রশ্ন দেখো, ক্রন্দনরত জননীর পাশে কবিতায় জননী কেন ক্রন্দনরতা, এই পরিস্থিতিতে কী করণীয় বলে কবি মনে করেছেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব সহকারে প্রশ্নটা তোমরা প্র্যাকটিস করো। এবং দ্বিতীয় প্রশ্ন হলো, আমি তা পারি না কবি কী পারেন না, যা পারি কেবল কবি কী পারেন। তো এবার আসছি নাটকে। তো দেখো বন্ধুরা, পাঠ্যে তোমাদের দুটি নাটক আছে, একটি হলো শম্ভু মিত্রের বিভব এবং দ্বিতীয়টি হলো অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন। তো দুটো নাটকই তোমাদের খুবই সহজ। তো তোমরা যে কোনো একটি নাটক ভালো করে প্র্যাকটিস করে গেলে পরীক্ষায় তোমরা উত্তর দিয়ে আসতে পারবে। তো দেখো, বিভব নাটক থেকে প্রথম প্রশ্ন হলো, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। দ্বিতীয় প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, শেষে তার কেমন অভিজ্ঞতা হয়েছিল? এখান থেকে তৃতীয় প্রশ্ন, বিভব কথার সাধারণ অর্থ কী? এই নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো। এই গেল বিভব নাটক। এবার আসছি নানা রঙের দিন। নানা রঙের দিন থেকে তোমরা প্রথম যে প্রশ্নটা খুবই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার কেন এমন মনে হয়েছিল? এবং তৃতীয় প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার উপলব্ধির কারণ লেখো। নানা রঙের দিন থেকে 4 নম্বর প্রশ্ন, অভিনেতা মানে হলো একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। তার কথার তাৎপর্য আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। এখানে টাইপিং মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে। তো এই গেল নাটকের সাজেশান। তো বন্ধুরা, নাটক থেকে যে প্রশ্নগুলো দিলাম, এবার পরীক্ষার জন্য প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করো। এবার বন্ধুরা, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এবং অলৌকিক, এই দুটো থেকেই তোমাদের দুটি প্রশ্ন থাকবে একটি করে। তো যে কোনো একটি করলেই তোমরা 5 নম্বর পেয়ে যাবে। তার মধ্যে পড়তে জানে এক মজুরের প্রশ্ন থেকে যে দুটো থেকে তিনটি প্রশ্ন রাখলাম, প্রশ্নটা দেখে নাও। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি বলতে কবি কী বুঝিয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, বইয়ে লিখে রাখেন রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? এবার আসছি অলৌকিক, কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে। তো অলৌকিক গল্পটা কার্যত সহজই গল্প। গল্পের দুটি ভাগ রয়েছে। প্রথম অংশে আমরা দেখতে পাই তৃষ্ণার্ত মর্দানাকে গুরু নানক অলৌকিকভাবে জলপান করেছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে বলিকান্ধারী পাহাড়ের চূড়া থেকে পাথরের চাঙড় নিক্ষেপ করেন। নানক সেটিকে হাত দিয়ে থামিয়ে দেন। এখনও সেই পাথরের নানকের হাতের ছাপ আজও লেগে আছে। এটা হচ্ছে প্রথম পার্ট। এবং গল্পের দ্বিতীয় অংশটিতে আমরা দেখতে পাই পাঞ্জা সাহেবের লোকজন ক্ষুধা তৃষ্ণায় কাতর স্বাধীনতা সংগ্রামী দেশবাসীর মুখে রুটি জল পৌঁছে দেওয়ার জন্য নিজেদের প্রাণের বিনিময়ে ট্রেন থামিয়ে দিয়েছিল। ঘটনাটি শুনে লেখকের বিশ্বাস প্রথমে হয়নি এবং লাস্টে মানে ইচ্ছাশক্তির জোরে অলৌকিক কাজকেও সম্ভব করে নিতে পারে, এভাবেই লেখকের বিশ্বাস হয়েছিল। এবারে আসছি অলৌকিক, কর্তার সিং দুগ্গল। এখানে অলৌকিক গল্পটা আমরা দুটি আলাদা আলাদা ঘটনার বর্ণনা পাই। প্রথমে আমরা দেখতে পাই তৃষ্ণার্ত মর্দানাকে গুরু নানক অলৌকিকভাবে জলপান করেছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে বলিকান্ধারী পাহাড়ের চূড়া থেকে পাথরের চাঙড় নিক্ষেপ করেন। নানক সেটিকে জয় নিরঙ্কর বলে হাত দিয়ে থামিয়ে দেন। এবং দ্বিতীয় ঘটনায় আমরা দেখতে পাই পাঞ্জা সাহেবের লোকজনেরা ক্ষুধা তৃষ্ণায় কাতর স্বাধীনতা সংগ্রামী দেশবাসীর মুখে রুটি জল তুলে দেওয়ার জন্য নিজেদের প্রাণের বিনিময়ে ট্রেন থামিয়েছিল। তো এই গল্পতে দুটো ভাগ রয়েছে। তো গল্পটা ভালো করে টেক্সট তোমরা খুঁটিয়ে পড়লে প্রশ্ন এর থেকে লিখে আসতে পারবে। তো দেখো, এর থেকে যে প্রশ্নগুলো আমি রেখেছি, প্রথম প্রশ্ন হলো চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল ঘটনাটি সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন হলো গুরু নানকের হাতের ছাপ আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। তৃতীয় প্রশ্ন, অবাক বিহ্বল বসে আছি, কারোর মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? চতুর্থ প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি কীভাবে থামানো হয়েছিল? এবার আসছি সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা। আমার বাংলা থেকে গারো পাহাড়ের নিচে থেকে প্রথম প্রশ্ন হলো, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা কোথায় কী উদ্দেশ্যে জ্বালিয়েছে, এই আগুন তাদের কীভাবে সাহায্য করে থাকে? দ্বিতীয় প্রশ্ন হলো, এই অঞ্চলের গারোদের দূর থেকে দেখলেই চেনা যায়, কোন অঞ্চলের কথা বলা হয়েছে, গারোদের ঘর কেমন তার বিবরণ দাও। তৃতীয় প্রশ্ন হলো, কিন্তু হাতি বেগার আইন আর চলল না, হাতি বেগার আইন কি তা আর চলল না কেন? এবার আসছি ছাতির বদল হাতি। তো ছাতির বদল হাতির থেকে আগের বছর প্রশ্ন এসে গিয়েছে, তো সেরকম একটা ইম্পর্টেন্ট নয়, তবু একটা প্রশ্ন তোমাদের জন্য আমি রেখে দিয়েছি। প্রশ্নটি হলো, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কী পরিবর্তন হয়েছিল? 3 নম্বর কলের কলকাতা, এখান থেকেও আগেরবার প্রশ্ন এসে গিয়েছে, তো একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, প্রশ্নটি দেখে নাও। হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা, কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, কলকাতার খেপে ওঠার ফল কী হয়েছিল? এবং চতুর্থ মেঘের গায়ে জেলখানা, এখান থেকে এবার একটা প্রশ্ন আসার চান্স আছে। দেখো, প্রথম প্রশ্ন হলো, সুভাষ মুখোপাধ্যায়ের মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ এবং মোস্তফার পরিচয় দাও। এবং দ্বিতীয় প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে জেলখানায় কয়েদিদের উপর কীরকম অত্যাচার হতো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং লাস্টে সর্বশেষ হাত বাড়াও, এখান থেকে তোমরা একটি প্রশ্ন দেখে যাও, এই প্রশ্নটা এবার পরীক্ষায় আসবেই। প্রশ্নটা হলো, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? এই প্রশ্নটা এমন একটা প্রশ্ন যে তোমরা গিয়ে উত্তর লেখা আরম্ভ করবে, এমন একটা প্রশ্ন। তো আমার বাংলা থেকে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। যারা সারা বছর কিছু পড়োনি তারা শুধু হাত বাড়াও থেকে প্র্যাকটিস করো, আশা করছি তোমরা কমন পাবে। এবার আসছি ভাষা। তো দেখো, ভাষা থেকে প্রথমে ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা, এখান থেকে আমি একটাই প্রশ্ন রাখলাম, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। এখান থেকে তোমরা যে কোনো একটি লিখতে পারো, অভিধান বিজ্ঞান বা শৈলী বিজ্ঞান বা নির্ভাস বিজ্ঞান, যে কোনো একটা লিখলেই হবে। পরে আসছি ধ্বনিতত্ত্ব, এখান থেকে একটাই প্রশ্ন রাখলাম। তো দেখো প্রশ্নটা, অবিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো, উদাহরণসহ অবিভাজ্য ধ্বনিগুলো সম্পর্কে আলোচনা করো। এবার রূপতত্ত্ব, রূপতত্ত্ব থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রথম প্রশ্ন হলো, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। এই প্রশ্নটা এবার এসে গেছে এমন একটি প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কয়টি ভাগে ভাগ করা হয় ও কী কী, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। এবার বাক্যতত্ত্বতে আসছি। বাক্যতত্ত্ব থেকে একটি প্রশ্ন এবার আসবে পরীক্ষায়। প্রশ্নটা হলো, গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা হয় এবং কী কী, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। এবং ভাষা থেকে সর্বশেষ চ্যাপ্টার শব্দার্থ তত্ত্ব, এখান থেকে একটি প্রশ্ন রাখলাম। প্রশ্নটি হলো, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারার উদাহরণসহ আলোচনা করো। তো ভাষা গেল, এবার আসছি সাহিত্যের ইতিহাস। তো দেখো বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে প্রথমে আছে বাংলা গানের ইতিহাস, এখান থেকে দুটি প্রশ্ন রাখলাম। তো বন্ধুরা, গানের ইতিহাস থেকে প্রথম প্রশ্ন হলো, বাংলা গানের ধারায় গীতিকার ও সুরকার অতুল প্রসাদ সেনের অবদান সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসছি চিত্রকলা। চিত্রকলা থেকে প্রথম প্রশ্ন হলো, বাংলা চিত্রকলার চর্চার ধারায় যামিনী রায়ের ভূমিকা কতখানি বুঝিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এবং সর্বশেষ চিত্রকলা থেকে প্রশ্ন হলো, পট শব্দের অর্থ কী, পট শব্দের অর্থ কী এবং এর ইতিহাস লেখো। এবার আসছি বাংলার সিনেমা। তো বাংলা চলচ্চিত্র থেকে প্রথমে তোমরা দেখে রাখবে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সংক্ষেপে আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। এবার আসছি বিজ্ঞান চর্চার ইতিহাস। তো বন্ধুরা, বিজ্ঞান চর্চা থেকে এবার একটা প্রশ্ন পরীক্ষায় আসবে, কেননা আগের বছর পরীক্ষায় বিজ্ঞান চর্চা থেকে আসেনি। তো দেখো বিজ্ঞান চর্চা থেকে প্রথম প্রশ্ন, বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী বসুর অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। এবং 3 নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এখান থেকে চতুর্থ প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান আলোচনা করো। এবং সর্বশেষ বিজ্ঞান থেকে প্রশ্ন হলো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। এবার আসছি বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এখান থেকে প্রথম প্রশ্ন হলো, বাংলার ক্রিকেটের ধারায় সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হলো, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাংলাদেশ সাফল্যের পরিচয় দাও। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তৃতীয় প্রশ্ন হলো, বাঙালি ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কীভাবে হয়েছিল? এই পর্বের ফুটবলের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তিত্বের নাম জড়িয়ে আছে? বাংলার ফুটবলের কোন ঘটনা কীভাবে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করেছিল? তো দেখো, সাহিত্যের ইতিহাসে টোটাল 5টা পার্ট আছে। 5টি পার্ট থেকে তোমরা যে কোনো 3টে করলে তোমরা দুটো নিশ্চিত কমন পেয়ে যাবে। এবার আসছি মানুষ মানচিত্র অবলম্বনে রচনা। তো দেখো, মানুষ মানচিত্র থেকে তোমাদের জন্য আমি রাখলাম ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, দ্বিতীয় পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তৃতীয় বাংলার ঋতু বৈচিত্র্য, 4 নম্বরে রাখলাম চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, 5 নম্বরে শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা, 7 নম্বরে হলো বিশ্ব উষ্ণায়ন, এই 6 নম্বরে বিশ্ব উষ্ণায়ন, 7 নম্বরে বিজ্ঞান ও আধুনিক জীবন এবং 8 নম্বরে প্রাকৃতিক বিপর্যয়। আশা করছি এখান থেকে একটা পেয়ে যাবে। এবার 10.2 দাগের যে রচনাটি থাকে বিষয়ের গভীরে প্রবেশ। তো একটা কথা বলে রাখি, যাদের সাহিত্যজ্ঞান প্রবল বা যারা বাংলাতে অবিরাম লিখতে পারো তাদের জন্য এই রচনাটি। তো ওখান থেকে কয়েকটি রচনা আমি তোমাদের জন্য রেখেছি। দেখো, সংস্কৃতি, দেশপ্রেম, পল্লী সাহিত্য, বাংলার কুটির শিল্প, ভারত এক মিলন মেলা। এবার আসছি বিতর্কমূলক প্রবন্ধ রচনা। তো দেখো, বিতর্কমূলক যে প্রবন্ধগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ তার মধ্যে প্রথম যেটা আমি রেখেছি সেটা হলো চলভাস ছাড়া জীবন অচল। এটা হচ্ছে চলভাস মানে মোবাইল, মোবাইল ছাড়া জীবন অচল, এর বিপক্ষে তোমরা লিখতে হবে, তোমাদের লিখতে হবে। দ্বিতীয়, জীবিকার আদর্শ স্থান বিদেশ। তৃতীয়, ফেসবুক ছাড়া চলমান জীবন অচল। 4 নম্বর, হাটে বাজারের চাইতে অনলাইনে কেনাকাটা সুবিধাজনক। 5 নম্বর, বৃদ্ধা বয়সে বাবা মায়ের জন্য উপযুক্ত স্থান বৃদ্ধাশ্রম। ষষ্ঠত, শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বর্জন করা উচিত। এবং 7 নম্বরে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি নয়। তো এই বিতর্কগুলির মধ্যে একটা তোমরা পেয়ে যাবে। এবং সর্বশেষ 10.4 দাগের যেটা তোমরা অধিকাংশ ছাত্রছাত্রীরা করে থাকো সেটা হচ্ছে জীবনীমূলক প্রবন্ধ রচনা। তো দেখো, এবছরের জন্য গুরুত্বপূর্ণ জীবনীগুলি, প্রথম হচ্ছে শতবর্ষের আলোকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, দ্বিতীয় হলো বেগম রোকেয়া।
তৃতীয় হলো জীবনানন্দ দাশ, চতুর্থত কাজী নজরুল ইসলাম এবং 5 নম্বর হলো এপিজে আব্দুল কালাম। 6 নম্বর হচ্ছে শতবর্ষের আলোকে সমরেশ বসু, 7 নম্বর রাজা রামমোহন রায়, 8 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, 9 নম্বর মাইকেল মধুসূদন দত্ত এবং 10 নম্বর স্বামী বিবেকানন্দ। তো তোমরা যে এতগুলো রচনা করতে পারবে না তাদের জন্য মাইকেল মধুসূদন দত্ত, রাজা রামমোহন রায় এবং জীবনানন্দ দাশ এই তিনটে রচনা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাও, আশা করছি একটা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের বাংলার সম্পূর্ণ সাজেশনটা দিয়ে দিলাম। পরীক্ষার আগে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি তোমরা পরীক্ষায় চূড়ান্ত সাফল্য লাভ করবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।